নমস্কার বন্ধুরা, আমি আজকের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কি রেসিপি আছে তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখো কাঁচা কলা, কাঁচা পেঁপে সব আমি কেটে নিয়েছি একসাথে করে। তো কাঁচা কলাগুলোকে যেরকম কেটেছি পেঁপেগুলোকেও সেরকমভাবেই কেটে নিয়েছি সাইজে। তো আজকের আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, এই রেসিপিটা আমি বানাইনি। তো আজ আমাদের একাদশী আছে, একাদশীর জন্য তার জন্য এই রেসিপিটা বানাচ্ছি। যেহেতু একাদশীতে অনেক জিনিস খেতে নেই, কিন্তু সেখানে কলাটাকে ফল ধরা হয় আর পেঁপেটাকেও ফলের মধ্যেই ধরা হয়, তো তার জন্য কলা পেঁপে আর এখানে আমি আলুও কেটে নিয়েছি সমান সমান করে। তো আমি এখন এটাকে আলু কলা পেঁপে একসাথে কুকারে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিলেই হয়ে যাবে। তো চলো কুকারের মধ্যে আগে দিয়ে দিই। তো আমি এখন আলু মরিচ বানাবো। তো যাদের আলু খাওয়া বারণ আছে তারা শুধু পেঁপে আর কলাও খেতে পারো, আর আলুটাকে এরকমভাবে সিদ্ধ করে নিয়ে খেলে কোনো অসুবিধা হয় না, খুব একটা অসুবিধা হয় না। আলুর সাথে কলা পেঁপে সিদ্ধ করে নেবো। তো আমি একসাথেই সিদ্ধ করে নেবো। সব সময় তো আলু ভালো লাগে না, তো সেই জন্য মাঝে মাঝে আমি কলা পেঁপে দিয়েও করি, কলা পেঁপে দিয়ে। তো এখন আমি দেখো এটা বসিয়ে দিচ্ছি কুকারে। তো নুনটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সিদ্ধ করার সময় নুনটা দিলে তাহলে ওটা সবজিটার ভিতরে ঢুকে যায়। আর সবজি সিদ্ধ করে নেওয়ার পরে লাস্টে ভাজার সময় দিলে তখন নুনটা তো সবজির ভিতরে ঢোকে না, সেই জন্য অতটা টেস্টও হয় না। তো তার জন্য আমি আগে থেকেই সবজির মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এই দেখো আমার সিদ্ধ হয়ে গেছে এখানে। আর এটাকে আমি এখনও জল ঝারিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম, একটা সিটি দিয়ে আমি সাথে সাথেই খুলে দিয়েছি। দেখো উফ, দেখাই যাচ্ছে না কিছু, পুরো ফোনটাই আমার ঢেকে গেছে। এই দেখো সিদ্ধ করে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি হালকা করে ঘি দেবো, অল্প করে ঘি, যেহেতু তেল খেতে নেই, একাদশীতে তেল খেতে নেই সেটা জানো তো। না তেল খাওয়া যায়, বাদাম তেল খাওয়া যায়, তো আমরা তেল খাই না, আমরা ঘিটাই ব্যবহার করি, ঘি খাই। অনেকে লুচি পরোটাও খায়, কিন্তু আমরা লুচি পরোটা কোনোটাই খাই না, আমরা শুধু সাবু খাই আর একটু আলু মরিচ করে নিই, একটু শশার রায়তা করে নিই, এইভাবেই আমাদের একাদশী কেটে যায়। তো আমি ঘিটা নিচ্ছি, অল্প করেই দিচ্ছি ঘিটা। তোমরা যদি বেশি ঘি পছন্দ করো বেশি দিতে পারো, আমার ঘি বেশি পছন্দ না, সেই জন্য আমি সামান্য একটু ঘিটা দিলাম। এবার লাস্টে আমার বরে উপর থেকে একটু ঘি ছড়িয়ে খায়, ওর ঘিটা ভালো লাগে তার জন্য ঘিটা ছড়িয়ে খায়। তো দেখো আমি ঘি দিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি একটু গোলমরিচ ছড়িয়ে দেব। নুনটা তো আগেই দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো, তোমাদেরকে দেখিয়েই দিয়েছি নুনটা। তো নুনটা তার জন্য সবজির ভিতরে ঢুকে গেছে। তো এবার আমি একটু গোলমরিচটা ছড়িয়ে দেব। এই যে গোলমরিচটা ওটা একটু ঝালের জন্য, কারণ দুধ সাবু খাওয়ার পরে বা সাবু মাখা খাওয়ার পরে মিষ্টির পরে একটু ঝাল খেতে সবারই ভালো লাগে। তো তার জন্য আমি একটু ঝাল ঝাল করছি, অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে একটু বেশি দিতে পারো, তাহলে একটু বেশি ঝাল হবে। যারা ঝাল পছন্দ করো তারা একটু বেশি করে দিয়ে দেবে, তাহলে একটু বেশি করে ঝাল হবে। আর এটা খুবই ইজি রেসিপি, খুব সিম্পল, টাইমও লাগে না, একদম মাত্র একটা সিটি হয়। তারপরে কুকার থেকে ঢেলে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে হালকা করে ঘি দিয়ে একটু করে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াবো না, তাহলে আমার পেঁপেগুলো একদম তো ঘেঁটে যাবে, সেই জন্য হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর গোলমরিচটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যাতে একটু ঝালটা ভালো হয়। আর মিষ্টি খাওয়ার পরে একটু ঝাল ঝাল খেলে ভালো লাগে, আর অনেকের আবার ঝাল খাওয়ার পরে মিষ্টি খেতে ভালো লাগে। তো যার যেটা পছন্দ হবে, যার ঝাল খেতে আগে পছন্দ হবে সে আগে ঝাল খাবে, লাস্টে মিষ্টি খাবে। যার আগে মিষ্টি খেতে ভালো লাগবে লাস্টে ঝাল খাবে। আমরা আগে মিষ্টিটা খেয়ে নিই, নিয়ে লাস্টে আমরা ঝালটা খাই। তো তোমরা যদি আগে ঝাল খাও তো আগে ঝাল খাবে, আর লাস্টে ঝাল খেলে লাস্টে ঝাল খাবে, যখন তোমাদের ঝাল খাওয়ার ইচ্ছা হবে তখন খাবে। তো এইভাবে একবার আলু মরিচ বানিয়ে দেখবে, আলু কাঁচকলা পেঁপে দিয়ে মরিচ দিয়ে খুব টেস্ট লাগে। একটু ঘি বেশি করে দিয়ে দেবে, তাহলে দেখবে দারুণ টেস্ট লাগবে, সবাই ভালো বলবে, সবার ভালো লাগবে খেতে। ঠিক আছে, তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না। ঠিক আছে, সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে রেসিপিটা কেমন লেগেছে। ঠিক আছে, তো চলো এবার এটাকে সার্ভ করার জন্য রেডি। চলো এটাকে দিয়ে দিই। ঠিক আছে, তোমরা জানাতে কেউ ভুলবে না, আর like comment share and subscribe অবশ্যই করে দিও সবাই মনে করে। ঠিক আছে, চলো তোমাদের যদি ভালো লাগে খেতে চলে এসো। আমি আর বেশি বড় করছি না, টাটা বাই বাই। আবার দেখা হবে, নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো, চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসবো। ঠিক আছে, কেমন হয়েছে জানাতে কেউ ভুলো না। ওকে, টাটা বাই বাই, ভালো থেকো সবাই।